সময়টা ছিল সতেরোশো আশি। দুই রাজার মধ্যে যুদ্ধ হয়েছিল একটা মুকুটের পেছনে। বহু গ্রামবাসী মারা গিয়েছিল। বছরের পর বছর সময় পার হতে হতে।
সেই যুদ্ধক্ষেত্রে আবার গজিয়ে ওঠে ঘাস, কিন্তু সেই মুকুটটা পড়ে থাকে সেই যুদ্ধক্ষেত্রেতেই এবং তারও আশেপাশে নতুন ঘাসের জন্ম হয়।
দু হাজার পঁচিশ সাল।
এবার তো গ্রামে চলেই এলাম, এবার যুদ্ধের কি রহস্যটা হয়েছে সেটা এবার জেনেই ছাড়বো। দেখি গ্রামের বন্ধুকে ফোনটা লাগাই।
শহরের বন্ধুরা তো চলে এসেছে, তা দেখি ফোনটা তুলে।
হ্যালো,
হ্যাঁ বল।
কেমন আছিস?
হ্যাঁ ভালোই আছি।
গ্রামে তো চলে এলাম, এবার দেখা ফেখা কর।
কোথায় আছিস বল?
হ্যাঁ, এই বাঁশতলার সামনেই দাঁড়িয়ে আছিস।
ও বাঁশতলায় আছিস? বাঁশতলায় এখানে?
হ্যাঁ তুই আয়।
ঠিক আছে আমি যাচ্ছি, ফোনটা রাখ।
হ্যাঁ ঠিক আছে।
কিছুক্ষণ পর,
কি হলো বে, এখনো এলো না? এবার বিয়ে ফিয়ে করে নিল নাকি? বউ ছেলে আছে, দেরি হতেই পারে।
আধ ঘন্টা পর,
কি বে, আধা ঘন্টা হয়ে গেল এখনো এলো না মালটা?
বল বল কেমন আছিস?
ভাই একটা কথা ছিল।
হ্যাঁ বল।
ওই অনেক বছর আগে তো এখানে আমার দাদুর দাদু যুদ্ধ হয়েছিল, তো সেই যুদ্ধের সময় না আমার দাদুর যেই মুকুটটা যুদ্ধ ওখানে পড়ে গেছিল, তো এটাই জানতে এসেছিলাম এই রহস্য।
হ্যাঁ জানি তো জায়গাটা, সব কোথায় নিয়ে যাচ্ছি।
চ তাহলে। বে এত ঘন বাঁশতলা,
হ্যাঁ তো ঘরের চল সামনে তো, আর এদিকে আছে।
ছি এটা কি বে?
কেন দেখতে পাচ্ছিস না এটা গো?
বে এই বাঁশতলা আমায় এইসব দেখাতে নিয়ে এসছিস?
বে আমাদের গ্রামে এরকমই হয়, লোকেরা হেগে চলে যায়।
ও ও বে এত ঘন জঙ্গলে নিয়ে এলি?
বে তুই এই জঙ্গলে দেখেছিস কি বে? দুটো প্রাইমারি স্কুল আছে, একটা বড় স্কুল আছে, একটা খিচুড়ি স্কুল আছে, দুটো চপের দোকান আছে, একটা ফুচকার দোকান আছে, বে বহুত কিছু আছে, দেখেছিস কি? আবার মাঝে মাঝে মেলাও হয়।
বে বলিস কি বে, একটা জঙ্গলে এত কিছু হয়?
বে আমাদের এখানে এরকমই হয়।
বে এই জঙ্গলে নিয়ে এলি আমি লাস্টকালে ঘর যেতে পারবো তো?
বে তুই টেনশন নিচ্ছিস কেন? আমি সব জানি, এ টু জেড জানি সব এখানে। চ, তুই টেনশন করছিস কেন?
অনেকটা পথ হাঁটার পর।
বে কোথায় বন বাজার দিয়ে নিয়ে যাচ্ছিস বে? সাপে ফাপে কামড়ে দেবে তো।
বে এই তো এইখানে এইখানে যুদ্ধ হয়েছিল।
বে এখানে যুদ্ধ হয়েছিল, এত বন বাজার হয়ে গেছে এখানে।
বে হ্যাঁ বে এখানে দেখতে না দাদা জমি হয়েছে, দাদা লোক চাষি কাজ করছে, আবার এখানে দেখ কত ঘর বাড়ি হয়ে গেছে।
সেটাই তো বে, এখানে যুদ্ধটা তো হয়েছিল, এবার এখানে এমন বন বাজার হয়ে গেছে, তাহলে এখানে আমার দাদুর দাদুর মুকুটটা পড়ে আছে, চ খুঁজতে হবে।
হ্যাঁ চ তাহলে খুঁজি।
তুই ওই দিকটা খোঁজ, আমি ওই দিকটা খুঁজছি।
চ। কয় বে আদৌ মুকুট আছে তো এখানে?
বে হ্যাঁ বে এখানে আছে, দেখ না খোঁজ।
বে এই মুকুটটাই?
হ্যাঁ বে এই মুকুটটাই।
এটাই তাহলে সেই মুকুটটা?
হ্যাঁ, সেই সতেরোশো আশি সালে আমার দাদুর দাদুর যুদ্ধের সময় এই মুকুটটা হারিয়ে গেছিল।
তোর দাদুর ছবি নিয়ে এসছিস?
হ্যাঁ ব্যাগে করে নিয়ে এসেছি, দাঁড়া দেখাচ্ছি।
কয় দেখা।
এই তো দেখ, এইটা আমার দাদুর দাদু।
বে এটা তোর দাদুর দাদু?
হ্যাঁ
বে আমাদের পাড়ায় একটা লোক আছে বে এরকম, ওর নাম মনু ভাই।
চ ওর কাছে নিয়ে চ, দেখি ওকে।
আমাদের আব্বা যদি বড় লোক হতো তাহলে কি হতো?
ঠিকই বলেছিস ভাই, কিন্তু তোকে দেখে তো ভিখারি মনে হচ্ছে, আমাকে দেখে মনে হচ্ছে আমি ভিখারি?
চ মনু ভাই তাহলে বাড়িতে নিয়ে চ।
হ্যাঁ বে আর যেতে হবে না, ওই দে মনু ভাইয়ের ছিদ্র ছেলে।
বে এরা দুজন মনু ভাইয়ের ছেলে?
হ্যাঁ বে দুজন ভিক্ষা করে বেড়ায়।
ও
এ ভিখারি শোন,
ভিখারি কাকা বললি বে?
তোকেই বলেছে বে। বলো ভাই কি বলছো?
তোর আব্বা কোথায় বে?
কেন আমার আব্বার সঙ্গে কি দরকার?
বে দরকার ফরকার বাদ দিয়ে তোদের ভাগ্য খুলে গেছে বে, তোরা আর গরিব থাকবি না গো।
কেন আমার আব্বা লটারি কাটতে যে কি কিছু পড়েছে নাকি?
বে লটারি ফটারি নয়, তোর বাপের মুকুট বে, এটা আগে জন্মের, তোর আগে জন্মের রাজপুত্র ছিলিস।
সত্যি বলছিস? তাহলে আমি আমার আব্বাকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ দেখলি আমরা এখানে আছি।
বড় লোক হয়ে যাবো আমরা। আমরা রাজা ফাজা তো হয়ে গেলাম, কেটিএম ফেটিএম নিবি নাকি?
বে কেটিএম কি বে, স্করপিও লুবো। আব্বা চলো, সবাই বলে নাকি আগেকার যুগের রাজা তুমি। দেখো আব্বা এরা বলছিল।
হ্যাঁ এটাই তো পুরো একই আমার দাদুর দাদুর মতো লাগছে। তুমি আগেকার জন্মে এখানে রাজা ছিলে।
আচ্ছা কয় দেখি কি প্রমাণ আছে। হ্যাঁ পুরো তো আমার মতনই দেখতে, এ তো মনে হচ্ছে আমি। আচ্ছা নাও তোমার কাগজটা নিয়ে নাও। আর কয় মুকুট একটা আছে, কয় দেখি। এই মুকুটটা তাহলে আমার আগেকার জন্মের ছিল, দেখি।
ওই দেখি একবার হাতটা তুলো। হ্যাঁ পুরো একই লাগছে তো। তুমি রাজা তো হয়ে গেলে, এবার গ্রামের লোককে তো সেটা বোঝাতে হবে তুমি সেটা রাজা। চলো তাহলে একটা মিটিং হোক।
তাহলে চলো কালকে তাহলে একটা মিটিং হোক। মুকুটটা তাহলে আমার কাছেই থাক এখন নাকি?
নেক্সট ডে মানে পরের দিন।
এটা আমার আব্বা, এই এলাকার আস্তিকা রাজা।
এবার থেকে সবাই আমার আব্বা কথা শুনবে।
তোমাদের চাল ডাল আলুর ব্যবস্থা সব রাজা নেবে, তোমরা কি রাজি আছো?
এ বেটা, এটা সবাই আমাদের কথা শুনছে।
গ্রামের কোনো সমস্যা হলে তোমরা সবাই রাজার সাথে যোগাযোগ করবে, রাজি আছো তো?
বেটা, রাজা তো হয়ে গেলাম, এবার সরকার টাকা ফাঁকা দেবে তো? বন্ধু, তিন নম্বর নিয়মটা এবার ওদেরকে জানিয়ে দাও।
তোমাদেরকে এই রাজা পছন্দ হয়েছে তো?
না, এই রাজাকে আমার একদম পছন্দ হয়নি।
যা বেটা, ওকে ড্যাংদুলা করে ফেলে দিয়ে আয় বাঁশতলায়।
আবার আমাকে কোথায় নিয়ে যাচ্ছ গো তোমরা? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
তা ধরতো
আমার আব্বাকে পছন্দ নাই, চো সালা আজকে ফেলে দেবো। না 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 না, আব্বা কাজ হয়ে গেছে।
আজকের মতো মিটিং এখানেই শেষ হলো। এবার থেকে মনু ভাই এখানকার রাজা। তাহলে এবার তোমরা এখান থেকে যাও, মিটিং শেষ।
চলো সবাই চলো, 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 চলো। আমাদের রাজাটা ভালোই হয়েছে বল। আমাদেরকে চাল ডাল সবই দেবে, তাহলে ভালোই হবে। আমার নানা রাজা হয়েছে। না, তুমি এখানটা আজকে তো রাজা।
জানো, এই যে তোমার এই ছবিটা দেখালাম, এই ছবিটা কার?
কে তাহলে? এ তো দেখতে আমার মতনই লাগলো।
তুমি যে ছবিটা দেখলে, এই ছবিটা আমার দাদুর দাদুর, যা আগের জন্মে এখানে লড়াই করতে এসে মারা গেছিল।
তাহলে এই মুকুটটা কি তোমার দাদুর দাদুরই?
আব্বা, এই মুকুটটা তো ভালো শোনা মনে আছে বলো।
জানো, আগের জন্মে তুমি আমার দাদুর দাদু ছিলে, এখানে যুদ্ধ করতে এসে মারা গেছিলে তুমি।
তোরা যখন বললি ঠিক আছে, আমি এখানকার রাজা যখন, তাহলে এবার থেকে আমিই রাজা হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি হও, কোনো অসুবিধা নেই।
এক মাস পর।
এ ভাই কয় এক মাস তো হয়ে গেল, এখনো তো চাল ডাল কিছুই দিল না, বললো তো দেবো। হ্যাঁ ভাই, এক মাস হয়ে গেল, চলো রাজার কাছে যাবো। কি রে ভাই, তোদেরকে চাল ডাল দিচ্ছে? না রে ভাই, এখনো তো কিছু পেলাম না। আমি ওই রাজাকে প্রথম থেকে জানতাম ও তোদেরকে কিচ্ছু দেবে না, ও কিপটা রাজা। তুই ঠিকই বলেছিস, তখন
হ্যাঁ ভাই,
আমি ওই জন্যই তো মানিনি।
আসলে এক মাস হয়ে গেল চাল ডাল দিচ্ছে না।
দেবে না তো চাল ডাল।